আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ফেসবুকে একটা পোস্ট দিছিলাম যে খামারের কাজ চলতেছে। হ্যাঁ, আমি সত্যি একটা খামার দিতে যাচ্ছি। তো ভাবলাম যে আপনাদেরকে একটা আপডেট দেই। তো দেখতে পাচ্ছেন যে সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে, এর কারণ হলো কাজ এখনও শেষ হয় নাই, তবে শেষের দিকে। তো এই সামনে এই যে একটা শীট তৈরি করছি, এটা মূলত দেশি মুরগি পালন করার জন্য, মানে পারিবারিক চাহিদা যেন মিটে যায়, হ্যাঁ, যেন পোলট্রি মুরগি কিনে খেতে না হয়, ডিমের ক্ষেত্রেও যেন ফার্মের ডিম কিনে খেতে না হয়, তো এটা করা হয়েছে আর কি। হ্যাঁ, তো আমি যেখানে আটকে পালবো তা না, আমি মানে দেশির মতো করে পালবো ইনশাল্লাহ। যেমন আমি আর এই ঘরের ভিতরে ওরা থাকবে, ডিম পারবে এজন্য। আর হলো এই যে আমার দুয়ার যে আছে, এখানে একটা এরিয়া করে দিব, ওরা এখানে দিনের বেলা ঘোরাঘুরি করবে, ঠিক আছে। আর সামনেও দেখতে পাচ্ছেন যে আমার যে দোচালা ঘর ছিল, ওটাকেও কিন্তু একটা শিট বানিয়ে ফেলতেছি। এটা মূলত হলো কবুতরের জন্য বা অন্য অন্য পাখির জন্য। তো আমার কবুতর প্রেমিক কিছু অডিয়েন্স আছে, হ্যাঁ, তো এজন্য আর কি তৈরি করতেছি শখের বসে। এখানে প্রথম অবস্থায় ইচ্ছা আছে দেশি কবুতর পালন করা, তারপর শৌখিন যেসব কবুতর আছে ওগুলো পালন করার ইচ্ছা আছে, পাখি পালন করার ইচ্ছা আছে। দেখেন বেশ বড় সড়ো আর কি এটা পড়েই ছিল, ভাবলাম যে বানিয়ে ফেলি। তো এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হলো কবুতর এখান দিয়ে যাবে, বের হবে, আসবে, ঠিক আছে। তো মূলত কাজ তো শুরু করছে অনেকদিন যাবৎ, কাজ এত দেরি হচ্ছে এর কারণ হলো শুধু আমি এই খামারের কাজ করতেছি না, এবং কি বাড়িতে রিফারিং করতেছি আর কি, আউলি বেড়া, ওই সামনে একটা গোসলখানা দিছি, তো অনেক কাজ করাইতেছি আর কি বাড়িতে। তো কাজ শেষ হওয়ার পর সব কিছু গুছিয়ে ফেলবো ইনশাল্লাহ। আর কবুতর প্রেমী যারা আছে তাদের জন্য কিন্তু আমি নানান ধরনের উদ্যোগ গ্রহণ করার ইচ্ছা আছে আমার, ঠিক আছে, আপনারা জানতে পারবেন, তো সাথেই থাকুন। আর এই যে দেখতেছেন বড় একটা খোপ বা ঘর, এটা মূলত রাজহাঁস বা চীনা হাঁস পালন করার উদ্দেশ্যে এটা বানাইতেছি। তো মিস্ত্রি বলে, ভাই এত বড় করে বানাইতেছেন, এটাই তো আপনি ছোটো কয়েকটা ছাগলও পালতে পারবেন। যাই হোক, দেখেন যে বিশাল বড় করে আর কি বানানো হচ্ছে। ভাবলাম যে বানাইতেছি যখন একটু বড় করেই বানাই। যাই হোক, আমি যে শুধু এগুলোই পালন করব তা না, তো সময় যাবে, ইচ্ছা আছে যে নানান কিছু এখানে যোগ করা। তো আপনারা আপডেট পাবেন ইনশাল্লাহ, কিভাবে কোথা থেকে সংগ্রহ করি, কি করতেছি, হ্যাঁ। আর তাছাড়া হলো আমি যে শুধু এগুলোই করব তা না, আমার ইচ্ছা আছে একটা ন্যাচারাল ভেজিটেবল গার্ডেন করা। সেটা অবশ্য একটু দেরি হবে আর কি, এখন যেহেতু জমিতে হলো ধান আছে। যাই হোক, আমি কি করি এগুলো আপডেট পাবেন ইনশাল্লাহ। আমি একদিন ভিডিও দেইনি, কারণ আমি আর কি ব্যস্ত ছিলাম, খুব ব্যস্ততার কারণে ভিডিও করি নাই। মুড হলো ভিডিও করার মুড ছিল না, মুড ছিল হলো কাজের মুড।
যাই হোক, অনেক শখের আর কি এই খামারটা। হ্যাঁ, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো আর হাত দিয়ে নেই, তোরা থাক, আগে কাজগুলো শেষ দিই, তারপর হলো এগুলা গোছ গাছ করবো ইনশাল্লাহ। তো আশা করতেছি কালকে কাজ শেষ হয়ে যাবে। কাজের মধ্যে এখন যেটা আছে, মানে এমনি যে কাজকর্ম ওগুলো তো শেষ দিছি, কাজের মধ্যে আছে যেগুলা নিচে উপরে টিন পড়াবে, আর এই যে বড় যে খোপটা এটা তৈরি করবে। যাই হোক, এতক্ষণ যারা ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।